আচ্ছা, আপনি কি আপনার ভালোবাসাকে সত্যিই অ্যাট্রাক্ট করতে পারেন ম্যানিফেস্টেশনের দ্বারা? তো আমি বলবো কেউ না কেউ তো অলরেডি তা করেছে, like Ranveer Singh and Deepika Padukone. Ranveer Singh manifest করেছে দীপিকা পাদুকোনকে। এছাড়াও আরও অনেক এক্সাম্পল আছে। এই কথা শুনে হয়তো আপনি বলবেন, তাহলে আমি কেন অ্যাট্রাক্ট করতে পারছি না আমার ভালোবাসাকে? তখন তার এটাই অ্যান্সার হবে আমার তরফ থেকে, সেটা হলো, আপনি কি বিশ্বাস করেন, আপনি কি বিলিভ করেন যে হ্যাঁ এটা সম্ভব? আপনি যখন ডিপ ডাউনে যাবেন তখন এটা আপনি বুঝতে পারবেন। তখন আপনি বুঝতে পারবেন যে আপনি যেটা চাইছেন সেটা ঠিক না ভুল না আনরিয়ালিস্টিক। যখন আপনি নিজের ওপর এই বিলিফটা তৈরি করবেন, আপনি নিশ্চয়ই পাবেন। হ্যালো ফ্রেন্ড, আমি Sonali, motivational speaker, law of অ্যাট্রাকশনের নিয়ে আমি কথা বলি, গাইড করি এবং লাইফ কোচ। তাহলে বন্ধু, যদি আপনি চান যাকে আপনি ভীষণ ভালোবাসেন সে আপনার দিকে আকর্ষিত হয়, যে আপনার হৃদয়ের ভীষণ কাছে আছে সে আপনার কাছে ফিরে আসুক, তার মন আপনার দিকে আসুক এবং সে আপনার সাথে যোগাযোগ করুক, আপনার সাথে আবার কথা বলুক। যদি এই সব কটা ব্যাপারে আপনার অ্যান্সার হ্যাঁ হয়, তাহলে আজকের ভিডিও শুধুমাত্র আপনার জন্য। চলুন এই ম্যাজিক্যাল জার্নি শুরু করি আপনার সাথে। ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবেন, আর যদি আপনি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক এবং কমেন্টস করবেন এবং ভিডিওটি শুরু হওয়ার আগে অবশ্যই একটা হার্টের ইমোজি দেবেন যাতে আপনি ইউনিভার্সকে সিগন্যাল পাঠাতে পারেন। আজকের ম্যাজিক্যাল জার্নির নাম love manifestation. হ্যাঁ বন্ধু, এটা হলো এমন একটা technique যেই technique দ্বারা আপনি আপনার এনার্জিকে, আপনার ভাবনাকে এবং আপনার ইমোশন দ্বারা আপনি যাকে ভালোবাসেন সেই ব্যক্তিকে বা সেই ভালোবাসাকে আপনি নিজের দিকে আকর্ষণ করতে পারবেন। এটি হলো একটি ল অফ অ্যাট্রাকশনের technique এবং যা জাস্ট আপনাকে করতে হবে প্রতিদিন forty eight second to one minute. এবার বন্ধু শুরু হোক আপনার ম্যাজিক্যাল জার্নি। কি করতে হবে? প্রথমে এমন একটা জায়গা বাছুন যে জায়গাতে আপনি ভীষণ শান্তভাবে বসতে পারবেন, অর্থাৎ থাকবে না কোনো ডিস্টারবেন্স। এবার ওই জায়গায় বসে নিজের পিঠ এবং কোমর একদম সিধা হয়ে থাকে যেন, একদম সোজা হয়ে থাকে যেন, এবং নিজের নিঃশ্বাস প্রশ্বাসের ওপর কাজ করবেন। কি করতে হবে? প্রথমে তিনবার নিঃশ্বাস নেবেন এবং যখনই নিঃশ্বাস নেবেন এবং ছাড়বেন, ছাড়াটা যেন সবসময় মুখ দিয়ে ছাড়েন, অর্থাৎ নিঃশ্বাস নিলেন এবং যখন ছাড়লেন সেটা যেন মুখ দিয়ে হয়। তাতে কি হবে, এটা করলে দেখবেন আপনি জাস্ট তিনবার করার পরই আপনার মনোযোগ বাড়বে এবং ভেতর থেকে আপনি ভীষণ একটা রিল্যাক্স ফিল করবেন।
এবার আপনি চোখ বন্ধ করুন এবং আপনি ওই ব্যক্তিকে কল্পনা করুন যাকে আপনি ভালোবাসেন। তার হাসি, তার চোখ, তার আওয়াজ সব ফিল করুন। কল্পনা করুন ওই ব্যক্তি আপনার সামনে বসে আছে এবং আপনার সাথে কথা বলছে, ধীরে ধীরে আপনার দিকে এগিয়ে আসছে। আপনি এই সমস্ত জিনিস ফিল করতে পারছেন এবং এর জন্য আপনি ইউনিভার্সকে thanks giving করছেন। আপনি ইউনিভার্সকে বলছেন যে ইউনিভার্স, তুমি আমার ভালোবাসাকে আমার প্রতি আকর্ষিত করেছো। আর ঠিক এই ফিলিংস নিয়ে নিজের শ্বাসের ওপর এবার ধ্যান কেন্দ্রিত করুন এবং ধীরে ধীরে চোখ খুলুন। হ্যাঁ, জাস্ট এইটুকু সময়, বাট এর পাওয়ার ভীষণ। এরপরের কাজ হলো নিজের অবচেতন মন অর্থাৎ সাবকনসিয়াস মাইন্ডকে জাগানো। অবচেতন মনকে জাগানোর জন্য কিছু অ্যাফার্মেশন বলবো, যদি আপনি সত্যিই করেন তাহলে আপনার ভালোবাসা ফিরে আসতে পারে। ফার্স্ট, আমি ভালোবাসাকে ডিজার্ভ করি। আমার ভালোবাসা আমার প্রতি অ্যাট্রাক্ট হয়ে গেছে। আমাদের সম্পর্ক মজবুত এবং স্থায়ী। ইউনিভার্স আমার ভালোবাসাকে আমার কাছে নিয়ে আসছে। প্রত্যেক দিন সকালে এবং রাতে শোয়ার আগে এই অ্যাফার্মেশনগুলো বলুন। এবার ভিজুয়ালাইজেশন অর্থাৎ কল্পনা শক্তিকে কাজে লাগানো। আপনি কল্পনা করুন আপনি এবং আপনার ভালোবাসা একসাথে আছে, একে অপরের প্রতি ভীষণ ভালোবাসা, ভীষণ সম্মান এবং ভীষণ কর্তব্য ফিল করছেন, একে অপরের সাথে ভীষণ খুশি আছেন। এই ভাবনাকে গভীরভাবে ফিল করুন যেন এটাই বাস্তব। আপনার এই এনার্জি ইউনিভার্সের কাছে যাবে এবং আপনার ভালোবাসা আপনার প্রতি আকর্ষিত হবে। মনে রাখবেন, ধন্যবাদ দেওয়া কিন্তু মাস্ট। গ্র্যাটিটিউডের ভীষণ শক্তি। Thanks giving পারে আপনার ভালোবাসাকে আপনার কাছে নিয়ে আসতে। তাই এই মুহূর্তে আপনার জীবনে যারা আছে, যারা আপনাকে ভালোবাসে, তাদেরকে রোজ thank you বলুন। এই যে আপনার এনার্জি, এই যে ভালোবাসার প্রতি আপনার thanks giving করা, এই এনার্জি কিন্তু পারবে আপনার ভালোবাসাকে আপনার কাছে আবার ফিরিয়ে আনতে। তাই এই love manifestation technique কে কাজে লাগান এবং আপনার ভালোবাসাকে আপনার জীবনে আবার ফিরিয়ে আনুন। কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট সেটা হলো বিশ্বাস এবং ধৈর্য, সেটা হারাবেন না বন্ধু। এই technique অ্যাপ্লাই করুন এবং নিজের ভালোবাসাকে নিজের জীবনে ফিরিয়ে আনুন। ধন্যবাদ অ্যান্ড গড ব্লেস you.